একাদশ ভর্তির অনলাইন আবেদন তোমরা কিভাবে কি করবা এই ভিডিওতে আমরা তোমাদেরকে সে ব্যাপারটা দেখাবো। গত কয়েক বছর একাদশ ভর্তির যেভাবে আবেদন হয়েছে এবার পুরো ভিন্ন এবং অনেক জটিল একটা প্রসেস। আজকে এই ভিডিওতে আমরা দেখাবো তোমরা কিভাবে অ্যাকাউন্ট খুলবা। এখানে তোমাকে অবশ্যই অ্যাকাউন্ট খুলতে হবে, যদি কোনো দোকানদার তোমাকে অ্যাকাউন্ট খুলে দেয় সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা আছে, নিজেরা করার চেষ্টা করবা। টাকা পরিশোধ খুব সহজে তোমার মোবাইল ফোন থেকে করতে পারবা, বিকাশ, নগদ, রকেট, যে কোনো মোবাইল ফোন থেকে তুমি টাকা দিতে পারবা, বা তুমি আবেদন করলে টাকা যে কোনো জায়গা থেকে যে কোনো নাম্বার থেকে কেটে নিয়ে যাবে, সে ব্যবস্থা রয়েছে। আর অনলাইন আবেদন সাবমিট করার নিয়ম আমরা টোটাল তিনটা পয়েন্টে ভাগ করে তোমাদের পুরো ব্যাপারটা এক্সপ্লেন করব, কারণ অনেক শিক্ষার্থী ব্যাপারটা বুঝছে না। আমরা গত কয়েক বছর আমি নিজেও বুঝতে অনেক সময় নিয়েছি, যেহেতু তোমাদের নিয়ে ভিডিও করব। সো এই হচ্ছে তোমাদের একাদশ ভর্তির website eleven class dot gov B D. ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে তোমরা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবা এবং সেখানেও নির্দেশনাগুলো পাবা, সব নির্দেশনাগুলো পাবা তোমরা এখানে। তো এখানে তোমরা ফার্স্ট অফ অল একাদশ ভর্তির ব্যাপারে আমি দুইটা ভিডিও করব। এই ভিডিওটা আমি তোমাদেরকে পুরো ম্যানুয়াল গাইডলাইনটা দেখিয়ে দিচ্ছি, আর আগামীকালকে তোমরা একটা ভিডিও পাবা যে ভিডিওতে আমরা সরাসরি তোমাদেরকে একদম কোনো একটা স্টুডেন্টের, আমি ইতিমধ্যে স্টুডেন্টের ইনফরমেশন নিচ্ছি, কোনো একটা স্টুডেন্টের আবেদন করে দেখাবো, একদম আবেদন তোমাদের এখানে সাবমিট করাই দেখাবো, যাতে করে তোমরা একদম বুঝতে পারো। বাট এই ভিডিওটা সম্পূর্ণটা দেখো, কারণ এখানে সব বিষয়গুলো এক্সপ্লেন করা হচ্ছে, যেটা হয়তো বা ওই ভিডিওতে আমরা দিতে পারবো না। তো আমরা এখানে তোমাদেরকে এই ওয়েবসাইট, এখানে কিন্তু এখনও লগ ইন বাটন শুরু হয় নাই, sign up button sign up button এখনও শুরু হয় নাই, বাট আমরা ইউজার ম্যানুয়াল থেকে তোমাদের ব্যাপারগুলো দেখাচ্ছি। আর এখানে তোমাদের ভিডিও টিউটোরিয়াল রয়েছে, বাট অতটা ইফেক্টিভ না, আমি দেখেছিলাম, বাট ম্যানুয়াল ইউজারটা একটু ইফেক্টিভ হলেও ভিডিও টিউটোরিয়াল অতটা ইফেক্টিভ না। তারপর বোর্ড বিজ্ঞপ্তি, ফি প্রদান পদ্ধতি, কলেজ ওভারভিউ। কলেজ ওভারভিউ থেকে তোমরা মোটামুটি দেয় ঢাকা, রাজশাহী, মাদ্রাসা, ময়মনসিংহ, দিনাজপুর, সিলেট, কোন বোর্ডের অধীনে কোন কলেজে কেমন আসন সংখ্যা রয়েছে সে বিষয়গুলো এখান থেকে দেখতে পারবা, যে লিস্ট অলরেডি আমরা তোমাদেরকে কিন্তু দিয়েছি। তো সেই ওভারভিউ লিস্টটা তোমরা একটু অফকোর্স দেখে নিবা। তাহলে এখানে তোমরা অ্যাভেলেবেল সিট এবং হচ্ছে তোমাদের মিনিমাম জিপিএ, টোটাল জিপিএ এই বিষয়গুলো দেওয়া আছে, সেগুলো একটু দেখে নিবা, কেমন। তো এটা নিয়ে আমরা পরবর্তী ভিডিও করবো, বাট ওভারঅল আমরা আগে তোমাদেরকে দেখাই কিভাবে তোমরা আবেদন করবা। সেখানে আমরা প্রথমে বলেছিলাম তোমাকে আগে অ্যাকাউন্ট খুলতে হবে, টাকা পরিশোধ, আবেদন নিয়ম এগুলো কিন্তু অনেক পরের বিষয়, আগে অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খুলতে হলে তোমাকে যেটা করতে হবে, তোমাকে এই যে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। প্রশ্ন করেছে আপনার কি অ্যাকাউন্ট নেই? হ্যাঁ, আমার অ্যাকাউন্ট নেই, কারণ আমি তো এখানে নতুন। সো এখানে সবাই একটা স্টুডেন্ট হিসেবে তোমাকে সাইন আপ করতে হবে। অ্যাকাউন্ট করার ব্যাপারটা ইজি, একদম ইজি, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমরা এখানে ইউজার ম্যানুয়ালের প্রথম দিকে যাই। প্রথম দিকে তোমাকে এই যে সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে তোমাকে সামনে আসবে যে ই ইডিইউ আইডি এর জন্য আবেদন। তো এখানে তুমি সিম্পলভাবে ইডিইউ আইডি এটা তুমি এগুলো বাদ দাও, বাট নর্মালি এখানে তুমি শিক্ষার্থী ধরন হিসেবে নির্বাচন করবে। এই নির্বাচন বাটনে ক্লিক করে লিখবা বোর্ড স্টুডেন্ট। ওকে, এখানে মূলত তিন ধরনের স্টুডেন্ট রয়েছে, দেখতে পাচ্ছ, একটা হচ্ছে বোর্ড স্টুডেন্ট, একটা হচ্ছে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি স্টুডেন্ট, একটা রয়েছে তোমার মানে যারা মূলত ভোকেশনাল বা এরকমের সার্টিফিকেট হোল্ডার তারা। তো এখানে তুমি লিখে দিবা যে Board student. Board student select করার পরবর্তীতে তোমার সামনে আরেকটা ফাইল ওপেন হবে, যেখানে লেখা হবে শিক্ষার্থীর ধরন। তুমি কিন্তু অলরেডি বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করেছো। তারপর তোমার বোর্ডের নাম বলবে, তুমি এখানে তোমার বোর্ডের নাম সিলেক্ট করবা, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, যেটা হবে সেটা সিলেক্ট করে দিবা। তারপরে তুমি এখানে তোমার পাশের সাল, তুমি কত সালে পাশ করেছো, তো আমি এখানে পাশ করি দুই হাজার চব্বিশে, আমি চব্বিশ বসায় দিব। রোল রেজিস্ট্রেশন নাম্বার, আমার এডমিট কার্ড দেখে এগুলো লাগবে শুধুমাত্র রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার। তুমি এডমিট কার্ড দেখে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিবা, তারপর হচ্ছে রোল নাম্বারটা বসিয়ে দিবা, রোল এবং রেজি। সো সিম্পল এই ডকুমেন্টগুলো দেওয়ার পরবর্তীতে এভাবে তোমার কাছে দুইটা সংখ্যা আসবে যে নয় প্লাস দুই, বা এখানে আসবে চার প্লাস পাঁচ। তো চার প্লাস কত হয়, নয় হয়, বা এখানে নয় প্লাস দুই কত হয়, এগারো হয়। তাহলে সেটা তুমি এখানে বসিয়ে দিবা। তো দেখতে পাচ্ছ এখানে সব ইনফরমেশন, জাস্ট এই ইনফরমেশনগুলো পূরণ করবা যে বোর্ড নির্বাচন করবা, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এরপর তুমি এখানে দুটো বসিয়ে জমা দিন বাটনে ক্লিক করবা। জমা দিন বাটনে ক্লিক করার পরবর্তীতে তোমার সামনে ঠিক তোমার এখানে কিন্তু তোমার কাছে তথ্যগুলো চায় না, কিন্তু অলরেডি তোমাকে শো করবে তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে। তোমার নাম দেখাবে, তোমার পিতার নাম দেখাবে, তোমার মাতার নাম দেখাবে এবং তোমার লিঙ্গ দেখাবে। সো ওভারঅল দেখা যায় যে এই চারটে ইনফরমেশন তোমাকে অটোমেটিক্যালি শো করবে। কি করবে? অটোমেটিক্যালি, সরি, জন্ম তারিখও তোমাকে অটোমেটিক্যালি শো করবে। এই ইনফরমেশনগুলো ওই যে তুমি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর দিছো ওই অনুযায়ী তারা এখানে তোমাকে দেখাই দিবে, তোমাকে কোনো কিছু লিখতে হবে না। বাট তুমি এরপরে ধর্মটা সিলেক্ট করে দিবা। ধর্মতে গিয়ে তুমি এখানে তোমার মুসলমান বা হিন্দু বা তোমাদের যে ধর্ম আছে সেটা তুমি অবশ্যই সিলেক্ট করবা। তারপর একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে কিন্তু অফকোর্স মোবাইল নাম্বার কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ওই মোবাইল নাম্বারে একটা পিন যাবে, একটা পাসওয়ার্ড যাবে, দুইটা বিষয় যাবে। কি যাবে? একটা নাম্বার যাবে এবং একটা পাসওয়ার্ড যাবে। সো মোবাইল নাম্বারটা দিবা, তারপর ওই মোবাইল নাম্বারটা তোমাকে আবার দিতে হবে। ধরো আমি এখানে mobile number zero one nine two three four five six এবার দিলাম, আবার এখানে দিলাম zero nine two four five six, এবার একটা আমি নাম্বার সেম নাম্বার দুই জায়গায় দিতে হবে। এরপর জন্ম নিবন্ধন নম্বর তোমাকে লিখতে হবে, যে জন্ম নিবন্ধন নম্বর তোমার রয়েছে সেটা অনলাইন হোক অফলাইন হোক যেটাই হোক না কেন সেই নম্বরটা এখানে তুমি লিখে দিবা। জন্ম নিবন্ধন নম্বর কিন্তু অপশনাল, এটা তোমার যে লাগবে এমন কিন্তু কোনো কথা না, এটা কিন্তু তুমি নাও দিতে পারো। যেগুলো তোমাকে কনফার্ম দিতে হবে সেগুলোর সামনে তুমি লাল টিক পাবা, আর জন্ম নিবন্ধনের সামনে কিন্তু লাল টিক পাচ্ছ না, এটা তুমি দিতে পারো না দিতে পারো, বাট দেওয়াটা ভালো। কেমন? যদি অনলাইনে দিয়ে দেবো, অফলাইনে না দিলেও হবে, বাট এই হচ্ছে তোমার ইনফরমেশন। সো তুমি এখানে সব তথ্যগুলো আবার এখানে বলতেছি মোবাইল নাম্বার ইম্পর্টেন্ট। তারপর তুমি জন্ম নিবন্ধন নম্বর দিয়ে আবার জমা দিন বাটনে ক্লিক করবা। জমা দিন বাটনে ক্লিক করার পরবর্তীতে তোমার কাছে মূলত এখানে বলছে কি যে তোমার কাছে অস্থায়ী পাসওয়ার্ড হিসেবে তোমার কাছে একটা পাসওয়ার্ড চলে যাবে। তোমার তুমি যে নাম্বারটা দিয়েছো, এই যে নাম্বারটা দিয়েছো সেই নাম্বারে একটা পাসওয়ার্ড যাবে এবং একটা নাম্বার যাবে, যে এরকম একটা ইউজার নাম্বার যাবে, ইউজার নেম এবং অস্থায়ী পাসওয়ার্ড যাবে। তুমি যদি পাসওয়ার্ড পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তুমি চাইলে আবার পাসওয়ার্ড পরিবর্তন করতে পারো। সো এখানে যে ইনফরমেশনগুলো আমি দেখাচ্ছি না, কারণ ওগুলো হচ্ছে তোমার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য। তো তুমি যদি পাসওয়ার্ড পরিবর্তন করতে চাও, তুমি সাইন ইন বাটনে ক্লিক করার পরবর্তী তুমি এখানে ইউজার নেমের জায়গায় তোমার ওই যে মেসেজের ইউজার নেমটা এসেছে সেই ইউজার নেমটা দিবা এবং পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা দিবা, দেওয়ার পরে সাইন ইন করবা। সাইন ইন করার পরে তোমাকে নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক, নতুন একটা পাসওয়ার্ড তোমাকে দিতে হবে। এখানে তুমি তোমার নতুন পাসওয়ার্ড বলেছে কমপক্ষে আট অক্ষর হইতে হবে। এখানে যে দেখতে পাচ্ছ তোমার বিরাম চিহ্ন, অ্যাট the rate, hash, এগুলোর মধ্যে যে কোনো একটা তোমাকে থাকতে হবে। কমপক্ষে একটি সংখ্যা থাকতে হবে, এক দুই তিন চারের মধ্যে একটা থাকতে হবে, বড় হাতের একটা সংখ্যা থাকতে হবে, ছোট হাতের একটা সংখ্যা থাকতে হবে, উভয় পাসওয়ার্ড মিলতে হবে এবং এই প্রথম পাসওয়ার্ড এবং দ্বিতীয় পাসওয়ার্ডটা মিলতে হবে। সো তুমি এরকম একটা পাসওয়ার্ড আগে একটা কোথাও লিখে রাখবা যেখানে আট সংখ্যা হইতে হবে, এখানে যে কোনো একটা শব্দ থাকবে এবং একটা কমপক্ষে একটা সংখ্যা মানে এক দুই তিনের একটা সংখ্যা রাখবা, তারপর এখানে বড় হাতের একটা সংখ্যা রাখবা, তারপর ছোট হাতের একটা সংখ্যা থাকবে। এবার তুমি মিলাই দিলে আটটা সংখ্যা নিয়ে পাসওয়ার্ডটা লিখে তুমি জমা দেন বাটনে ক্লিক করবা। তো এই কাজ তোমার শেষ, পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেল। তুমি পাসওয়ার্ডটা পরিবর্তন অফকোর্স করে নিবে এবং এই পাসওয়ার্ডটা সেভ করে রাখবা। তো উপরে যে তুমি যে ইআইএন ইউজার নেমটা যেটা দিয়েছো ওটা তো থাকবেই, আর এই নতুন পাসওয়ার্ডটা নিয়ে তুমি সামনে আগাবা। এই তোমার কাজ শেষ। এইটাকে বলা হচ্ছে যে অ্যাকাউন্ট খোলা। তো অ্যাকাউন্ট খোলার পর আমি কি পাইলাম? অ্যাকাউন্ট খোলার পর আমি দুইটা ইনফরমেশন পাইলাম। একটা হচ্ছে আমি ইউজার নেম পাইলাম যেটা মেসেজ করে আমাকে পাঠিয়েছে, আর একটা পাসওয়ার্ড যেটা আমাকে পাঠাইছিল কিন্তু সেটা আমি আবার চেঞ্জ করে নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে নিছি। সো এই দুইটা জিনিস আমি পেয়ে গেলাম। সেকেন্ড আমার যে কাজ সেটা হচ্ছে টাকা পরিশোধ করা। এখানে কিন্তু তোমাকে যখন তুমি আবার এই অ্যাকাউন্ট লগ ইন বাটনে ক্লিক করবা, লগ ইন বাটনে ক্লিক করার পরবর্তীতে তুমি সেই ইউজার নেম, যে ইউজার নেমটা মেসেজে পাঠাইছে এবং যে পাসওয়ার্ডটা তুমি দিছো, দিয়ে সাইন ইন করবা। সাইন ইন করার পর তোমার সামনে ঠিক এরকম একটা জিনিস ওপেন হবে যেটার নাম হচ্ছে প্রোফাইল বা ড্যাশবোর্ড। কি হচ্ছে এটা? প্রোফাইল বা ড্যাশবোর্ড। এখানে তোমার সব ইনফরমেশনগুলো দেখাবে। এই যে সব এখানে দেখতে পাচ্ছ না কালো দাগ, এখানে তোমার সব ইনফরমেশনগুলো দেখাবে। এরপর তোমার এখানে দেখাবে যে তুমি কোনো আবেদন করেছো কিনা, বলবে কোনো আবেদন করো না তুমি। এরপর তোমাকে আবেদন করার জন্য বলা হবে। যখন তোমাকে আবেদন করার জন্য, ও আচ্ছা, এখানে একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, তোমরা যখন এখানে আবেদন করবা এখানে কিন্তু তোমাদেরকে নিচের দিকে আসলে তোমাদের এখানে মেধাক্রম দেখাবে, তোমার মেধাক্রম বিজ্ঞান, মেধাক্রম সকল। তো মেধাক্রম ব্যাপারটা কি? মেধাক্রম বিজ্ঞান, এখানে তুমি যদি ব্যবসায় হতে লেখাবে মেধাক্রম ব্যবসা, তুমি যদি মানবিকতা লেখাবে মেধাক্রম মানবিক। সো এই জিনিসটা দেখাবে যে তোমার বোর্ডে তোমার অবস্থান কেমন। তোরা বোর্ডে পরীক্ষা দিয়েছে পাঁচ লাখ, তাই পাঁচ লাখের মধ্যে তোমার অবস্থান তিন হাজার ছত্রিশ হাজার থেকে সাতত্রিশ হাজারের মধ্যে। আবার মেধাক্রম সকলে তোমার অবস্থান সাতত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজারের মধ্যে। সেতে করে তুমি বুঝতে পারবে তোমার রেজাল্টটা কোন পর্যায়ে রয়েছে, কোন জায়গায় তুমি অ্যাপ্লাই করতে পারো। সেই জিনিসটা তারা এখানে কিন্তু বলে দিয়েছে যে মেধাক্রম সকল একজন শিক্ষার্থী সকল বিভাগে সকল ছাত্রছাত্রীদের সম্মিলিত মেধাক্রম নির্দেশনা করে। এই মেধাক্রম তাকে সকল শিক্ষার্থীর মধ্যে তার অবস্থান বুঝতে এবং সেই অনুযায়ী কলেজ বাছাই করতে সাহায্য করবে। বুঝছো ব্যাপারটা? সে হচ্ছে মেধাক্রমের বিষয়টা। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা তোমাদেরকে দেখাবো কীভাবে আবেদন করতে হবে। সেখানে প্রথমত তোমাকে আমি আগে আবার বলতেছি টাকা পরিশোধ করতে হবে, তার আগে আমি কিছু ইনফরমেশন তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে তুমি আগে একটা কলেজ অনুসন্ধান করবা। এই যে কলেজ অনুসন্ধান বাটনে ক্লিক করার পরবর্তীতে তুমি এখানে সিম্পলভাবে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তুমি এই বোর্ডের নামটা সিলেক্ট করবা। তো বোর্ডের নামটা আমি দিলাম কুমিল্লা, এরপর কুমিল্লা জেলা দিলাম ব্রাহ্মণবাড়িয়া, তারপর আমি থানা দিলাম এখানে। তো এখানে আমি যে থানাটা দিব সেই থানাটার অধীনে যতগুলো কলেজ আছে সেই কলেজের তালিকাগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ বোর্ড, জেলা, থানা দিলাম এবং এই সব কলেজগুলোর তালিকা কিন্তু চলে আসছে। এখন আমি যে কলেজটা সিলেক্ট করবো, যেমন আমি এখানে এই কলেজটা গভর্নমেন্ট কলেজ সিলেক্ট করছি। এই গভর্নমেন্ট কলেজে যতগুলো শিফট আছে, যেমন যে শিফট, ভার্সন, বিভাগ, সায়েন্স, আর্টস, কমার্স, এবং এখানে সর্বনিম্ন যোগ্যতা কত এবং কতগুলো আসন সংখ্যা রয়েছে, যে একশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এভাবে সব তথ্যগুলো তুমি এখান থেকে দেখতে পারবা। শুধুমাত্র তথ্য দেখতে পারবা তুমি এখান থেকে, এখান থেকে কিন্তু কলেজ সিলেকশন করতে পারবে না। তো তুমি এরকমভাবে তোমার যতগুলো কলেজ ইনফরমেশন দরকার, তুমি যদি এই তালিকা থেকে খুঁজে বের করতে না চাও, যে কলেজ ওভারভিউ থেকে খুঁজে বের করতে না চাও, তাহলে তুমি এখান থেকেও এভাবে তালিকা খুঁজে বের করতে পারবা। কেমন? তো এইভাবে তুমি দেখে নিতে পারবা। এরপরে বলতেছে আবেদন ফি জমা দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছ এখানে বলছে আবেদন ফি, এখানে তোমার নাম দেখাবে এবং এখানে বলবে যে তুমি আবেদন ফি জমা দিয়েছো কিনা। তো এখানে আবেদন ফি জমা দেওয়ার ক্ষেত্রে তোমাকে কিন্তু কোনো ধরনের, এখানে সরাসরি বলেছে পেমেন্ট, আপনার পেমেন্ট সফল হয়েছে। তাই মাঝখানে কি ঘটেছে, কিভাবে পেমেন্ট সফল হয়েছে সেটাকে বুঝতে হবে। তুমি আবেদন ফি জমা না দিয়ে, টাকা পরিশোধ না করে কিন্তু তুমি আবেদন করতে পারবে না। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছ যে আবেদন ফি জমা, তারপর আবেদন করুন। তো তোমাকে আগে আবেদন ফি জমা দিতে হবে, তারপর আবেদন ঢুকতে হবে, না তো ঢুকতেই পারবে না তুমি। সো আবেদন কীভাবে জমা দেবো চলো আমরা সেটা দেখি। আবেদন ফি জমা দেওয়া যাবে মূলত অনেক বড় একটা প্রসেস, বাট আমি তোমাদেরকে একদম সিম্পলভাবে দেখাই দিই। তোমাকে দুইটা নিয়ম দেখাই দিব, সেটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট, এইটার মাধ্যমে দেখাই দিব, কোনো ব্যাংকে আমি যাব না। তো এখানে আবেদন ফি জমা দেওয়ার ক্ষেত্রে তুমি আসবে, আবার ওয়েবসাইটে আসবে, তোমাকে কিন্তু কোনো মোবাইল ওই বিকাশ বা নগদ অ্যাপসের মধ্যে ঢুকতে হবে না। আবারও বলছি বুঝছো, বিকাশ, নগদ, রকেট এগুলো কোনো অ্যাপসের মধ্যে ঢুকতে হবে না, কোনো ব্যাংকে যেতে হবে না। তুমি সরাসরি এই ওয়েবসাইটে আসবা, আসার পরে আবেদন ফি জমা দেন এই বাটনে ক্লিক করবা। করার করার পরবর্তীতে এখানে দুইটা বাটন রয়েছে, একটা হচ্ছে সোনালী ব্যাংক, আর একটা রয়েছে এসএসএল, এটা রয়েছে। তুমি এখানে চাইলে এটা দিয়েও টাকা দিতে পারো বা চাইলে এটা দিয়েও টাকা দিতে পারো। এখন আগে আমি সোনালী ব্যাংক এটা দিয়ে দেখাই এবং এটা দিয়ে দেখাবো। এটা অনেক সহজ, কেমন এই যে এসএসএল কমার্স যেটা রয়েছে এটা তোমাদের অনেক সহজ, বাট সোনালী ব্যাংকটা আমি দেখাই দিচ্ছি। সোনালী ব্যাংকেও বিকাশে টাকা দিতে পারবা। তো সোনালী ব্যাংকে আসবা, আসার পরে তুমি আবারও নিচে সোনালী ব্যাংক সিলেক্ট করবা। সিলেক্ট করার পরবর্তী দেখতে পাচ্ছ এখানে তিনটা বিষয় রয়েছে, একটা হচ্ছে সোনালী ব্যাংক, একটা রয়েছে তোমার এখানে কার্ড, একটা রয়েছে মোবাইল ব্যাংকিং। তুমি টাকাটা একশো পঞ্চাশ টাকা তোমার ফি বা নিশ্চয়ন ফি তিনশো পঁয়ত্রিশ টাকা তুমি এখানে জমাটা দিবা। তবে এখানে তুমি তিনটে মাধ্যম পাবা। তো এখানে আমি সোনালী ব্যাংক কার্ড দুইটার একটা দিয়েও দিব না, দুইটার দুইটারই ম্যানুয়াল দিচ্ছে এখানে, বাট আমি দিব না। আমি দিব কোথা থেকে? মোবাইল ব্যাংকিং থেকে। আমি সিলেক্ট করবো মোবাইল ব্যাংকিং। সো আমি এখানে এগুলো সব বাদ দিয়ে আমি যেখানে মোবাইল ব্যাংকিংটা দেখে যাই, যে আমি এখানে সিলেক্ট করলাম যে সোনালী ব্যাংক, এখানে আমার টাকার অ্যামাউন্টটা দেখাইছে, আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। যখন আমি মোবাইল ব্যাংকিং উপর একটা ক্লিক করব তখন আমার এখানে দেখাবে বিকাশ, ওকে ওয়ালেট, রকেট এবং নগদ। এবার এই চারটা জিনিস জায়গা থেকে তোমরা টাকা দিতে পারবা। সো আমি এখানে সিলেক্ট করলাম বিকাশ। বিকাশ যখন সিলেক্ট করবো তখন আমার সাথে সাথে এখানে আমার মেইন অ্যামাউন্ট চলে আসবে। আমার মেইন অ্যামাউন্ট একশো পঞ্চাশ টাকা। আমি এবার কনফার্ম বাটনে ক্লিক করবো। কোথায় ক্লিক করবো বুঝছো? কনফার্ম। কনফার্ম বাটনে ক্লিক করার পরবর্তীতে আমাকে এখানে ক্লিক করতে হবে। পরবর্তীতে আমার সব ইনফরমেশনগুলো দেখাবে যে ইনভয়েস নং, ট্রানজ্যাকশন নং, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখবা তোমরা। আবারও বলতেছি, এখানে এই যে ইনভয়েস নং, ট্রানজ্যাকশন এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবা। তারপর পে উইথ বিকাশ বাটনে ক্লিক করবা। পে উইথ বিকাশ বাটনে ক্লিক করার পরবর্তীতে তোমার সামনে চলে আসবে কি জানো, এরকম একটা সব ঘর, যেখানে তোমাকে লিখতে হবে Your bKash account number, তুমি যে নাম্বার থেকে টাকা দিবা। ধরো না আমি এখন তো আবেদন করতেছি অনলাইনে, কিন্তু আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিব মোবাইলের। সো আমি এখানে লিখে দিলাম আমার নাম্বারটা, দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবো। কনফার্ম বাটনে ক্লিক করার পরবর্তীতে আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা এখানে দেখাচ্ছে এবং সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা তুমি এখানে লিখে দিবা। দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করবা, করার পরবর্তীতে তোমার কাছে এখানে অ্যামাউন্ট দেখাবে যে একশো পঞ্চাশ টাকা। তারপর তোমার এখানে পিন চাইবে, তো এইখানে যে নাম্বারটা তুমি দিয়েছো সেই নাম্বারটা তুমি পিনটা এখানে বসাবা। পিনটা বসে কনফার্ম বাটনে ক্লিক করবা, তোমার কাছ থেকে ঠিক এখানে যে একশো পঞ্চাশ টাকা সেই একশো পঞ্চাশ টাকা কেটে নিয়ে যাবে এবং এরকম একটা দেখাবে যে your transaction was successful এবং তোমার এখানে কত টাকা নিয়ে গেছে সেটা তারা দেখাই দিবে। ব্যাস, আর কোনো কিছুই না। এভাবেই তুমি টাকাটা দিয়ে দিবা বিকাশ থেকে, যদি তুমি সোনালী ব্যাংকে দিতে চাও। আর তুমি যদি চাও যে না আমি এখানে এইটার মাধ্যমে দিব, এসএসএল এর মাধ্যমে দিব, তাহলে তোমাকে যে কাজটা করতে হবে আমি তোমাদেরকে এটাও দেখাই দিচ্ছি। তো এখানে তোমাদেরকে সিম্পল, ওইটা আরও আরও সহজ বলতে পারো। তো এখানে তোমাদেরকে যেটা করতে হবে, তুমি এখানে যখন আসবা, ওকে, যখন তুমি ওইটা সিলেক্ট করবা, সিলেক্ট করার পরবর্তীতে তোমার এখানে সব কিছু দেখাবে। জাস্ট মিনিট দাঁড়াও, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কই গেল ওইটা। ওকে, এই যে তুমি এখানে যখন পেমেন্ট গেটে তুমি এই যে এসএসএল এই যে এল এটা সিলেক্ট করবা, এটা সিলেক্ট করার পরবর্তীতে তোমার সামনে আবার ঠিক ওই একই ব্যাপারটা আসবে যে card, mobile banking, net banking. সেখানে তুমি কার্ডে যাওয়ার দরকার নাই, যারা কার্ড থেকে দিতে চাও তারা কার্ড থেকে দিতে পারো, ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে। বাট <coughs> তুমি এখানে সিম্পল মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করবা। মোবাইল ব্যাংকিংটা সিলেক্ট করার পরবর্তীতে তোমার সামনে বিকাশ, নগদ, রকেট, এবি, টপ, উপায়, ওকে ওয়ালেট, সেল, এইগুলো সব চলে আসবে, এম ক্যাশ সব চলে আসবে। সো তুমি এখান থেকে বিকাশ সিলেক্ট করবা, বিকাশ সিলেক্ট করে পে ক্যাশ বিডিটি এটা তুমি ক্লিক করবা। এখানে তুমি সিম্পলভাবে এখানে তোমার যেটা রয়েছে সেটা তুমি এখানে ক্লিক করবা। ক্লিক করার পরবর্তীতে আবার সেম জায়গায় তুমি নাম্বারটা বসাবা, তারপর তোমার ওই নাম্বার একটা ভেরিফিকেশন কনফার্ম দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা বসাবা। বসানোর পরে তুমি আবার পিন বসাবা, পিন বসানোর পরে তোমার পুরো কাজটা হয়ে যাবে, ওরা হচ্ছে তোমার কাছ থেকে টাকা কেটে নিয়ে যাবে। ওই সেম প্রসেসের মাধ্যমে তুমি এভাবে এভাবে করে টাকাগুলো তোমার কাছ থেকে নিয়ে যাবে ওরা। জাস্ট এভাবে তুমি একশো পঞ্চাশ টাকা যখনই ফি দিবা তাহলে তোমার দুইটা কাজ শেষ, অ্যাকাউন্ট খোলাও শেষ, টাকা দেওয়া শেষ। এবার অনলাইন সাবমিট করার ব্যাপার, এর আগে তুমি কিন্তু অনলাইন আবেদন করতে পারবা না। এবার তোমাকে কি করতে হবে, এখানে এসে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। তো আবেদন করুন বাটনে ক্লিক করার ক্ষেত্রে লিখে দিবে তোমার আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে তুমি ক্লিক করবা। করার পর করার পরবর্তীতে তোমার সামনে এখানে বুঝো এখানে কোটা আসবে। কোটা ব্যাপারটা আগে বুঝো, মূলত তিন ধরনের কোটা হয়। সেখানে ফার্স্ট অফ অল রয়েছে ফ্রিডম কোটা। ফ্রিডম কোটা মানে হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। তুমি যদি মুক্তিযোদ্ধা কোটা সিলেক্ট করো তাহলে কিন্তু তোমাকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দেখাইতে হবে তোমার দাদা বা নানার। তুমি যদি সেটা না দেখাইতে পারো তাহলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। অনেকেই বলে ভাই আমি মুক্তিযুদ্ধ কোটা সিলেক্ট করি, পরবর্তীতে কলেজকে ম্যানেজ করে নিব। এই ধান্দাবাজি এখানে চলবে না ভাই, কলেজ কিন্তু সেই তথ্য বোর্ডকে দিতে হয়। সো কলেজ এখানে কোনোভাবেই অ্যাপ্রুভ করবে না। যাদের মুক্তিযুদ্ধ কোটা নাই তারা কিন্তু এখানে শুধু শুধু ক্লিক করবে না। তো এরপর তুমি কি করবা, এরপরে তুমি নিচের দিকে এসে তুমি সিম্পলভাবে এখানে সিলেক্ট করবা তোমার বোর্ডের নাম, তুমি যে বোর্ডে আবেদন করতে চাও, যে কলেজে আবেদন করতে চাও। তা আমি এখানে আবেদন করতে চাই সিম্পলভাবে আমি ঢাকা বোর্ডের একটা কলেজে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে আবেদন করতে চাই। আমি এখানে লিখলাম ঢাকা, জেলা দিলাম মহানগর, তারপর মহানগর দেওয়ার পরে আমি এখানে আবার দিলাম এখানে তোমার থানা দিলাম, ধরে নাও যে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ যে থানায় আছে সেই থানাটা দিলাম। দেওয়ার পর ওই থানার অধীনে সব কলেজের তালিকা চলে আসবে। আমি সেখান থেকে দেখে নিলাম আদমজী ক্যান্টনমেন্ট কলেজটাকে সিলেক্ট করে নিলাম। কথা বুঝছো? বোর্ড, জেলা, থানা এবং থানা দেওয়ার পরই ওই থানার যতগুলো, যেমন আমি যদি এখানে বোর্ড জেলা দেই, বোর্ড দেই ঢাকা, জেলা যদি দেই ঢাকা মহানগর, আর থানা যদি দেই আমি ধানমন্ডি, ধানমন্ডির সব কলেজের তালিকা এখানে চলে আসবে। সেই পরে তুমি সেখান থেকে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ সিলেক্ট করবা। সিলেক্ট করার পরবর্তীতে তুমি এখান থেকে তুমি তোমার মতো করে সবগুলো সিলেক্ট করতে পারো, তুমি কোথায় কোথায় আবেদন করতে চাও। অর্থাৎ তুমি যদি এখানে চাও যে মানবিক আবেদন করতে, তাহলে তুমি এই প্লাস বাটনে ক্লিক করবা। যদি তুমি ব্যবসা আবেদন করতে প্লাস বাটনে, তুমি যদি সায়েন্সে আবেদন করতে চাও তুমি প্লাস বাটনে ক্লিক করবা। যখনই তুমি প্লাস বাটনে ক্লিক করবা তখন দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু একটা রো অন হয়েছে, দেখতে পাচ্ছ যে আপনার আবেদনের পছন্দক্রমের তালিকা, এই যে তালিকাটা দেখতে পাচ্ছ না, এই তালিকাটা হচ্ছে। যখন তুমি এখানে একটা ক্লিক করবা তখন দেখতে পাচ্ছ পরবর্তীতে সেই কলেজটা এই তালিকায় চলে আসছে। কোথায় আসছে? এই তালিকায় চলে আসছে যে এই যে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ব্যবসায় তুমি এখানে বিজনেস স্টাডিজে আবেদন করেছো এবং সেটা কিন্তু এখানে চলে আসছে। তুমি চাইলে এখানে ক্রস চিহ্ন দিলে এটা কেটে যাবে, বাট এরকমভাবে তোমাকে একটা করে কলেজ, এখানে তুমি বোর্ডের নাম, জেলা এবং থানা লিখবা, তারপর কলেজ সিলেক্ট করবা, করে এখানে প্লাস বাটনে ক্লিক করবা, করে করে তোমার এই তালিকাটা ভরে ফেলবা। তো এখানে সর্বনিম্ন পাঁচটা তোমাকে দিতেই হবে, সর্বোচ্চ দশটা কলেজে আবেদন করতে পারবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি এখানে কিন্তু ওরা কি করেছে, ওরা এখানে এক থেকে ছয়টা পর্যন্ত কলেজ আবেদন করেছে এই যে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে, ঠিক আছে। তুমি চাইলে একটা কলেজে ছয়টা আবেদন করতে পারবে, তাহলে সেটা তোমার ছয়টা আবেদন হিসেবে গণ্য হবে, বাট এটা ওরা <coughs> দেখিয়ে দিয়েছে। এরপরে তোমার যদি কোনো ধরনের কোটা থাকে, যেমন তোমার এখানে এসকিউ কোটা বা ইকিউ কোটা, এসকিউ কোটা মানে হচ্ছে ওই স্পেশাল কোনো কোটা আছে কিনা ওই কলেজে, যেমন ধরো আর্মি অফিসারদের বা ওখানে যে কর্মকর্তা তাদের একটা স্পেশাল কোটা থাকে, এটা কিন্তু সব কলেজের জন্য অ্যাভেলেবেল না। সেই কোটাটা তুমি যদি থাকে তাহলে সিলেক্ট করবে, না থাকলে কোনো টিক দিবে না। আবার যদি ইকিউ কোটা, যাদের শিক্ষা শিক্ষা কোটা মানে মন্ত্রণালয়ে জব করে তোমার বাবা মা, এরকম কেউ আছে কিনা, যদি কেউ না থাকে তাহলে তুমি সেটা কিন্তু অবশ্যই টিক দিবা না, যদি থাকে তাহলে টিক দিবা। আবার শিক্ষা কোটা দফতর বা সংস্থা কোনো কোটা আছে কিনা, থাকলে তুমি টিক দিবা, না থাকলে টিক দিবা না। এই কোটাগুলো কিন্তু রয়েছে, কোটাগুলো নর্মালি সবার নাই, দুই একজনের আছে শতকরায়, যাদের থাকে তারা টিক দিবা, তাহলে তুমি ভর্তি ক্ষেত্রে অগ্রাধিকার বেশি পাবা। সো এরকমভাবে তুমি সিম্পলভাবে সবগুলো দেখার পরে তুমি চাইলে এইগুলোর মাধ্যমে ক্লিক করে বা এগুলো নিচের দিকে আনতে পারবা, ই করতে পারবা। বাট এই যে তালিকাটা দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, এটা কিন্তু তোমার পছন্দ করো অগ্রাধিকার। তুমি যখন আবেদন করবে তখন প্রথমে যাবে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের ব্যবসা শাখার কাছে, ওরা যদি তোমাকে রিজেক্ট করে তবে যাবে সায়েন্সের কাছে, সায়েন্স যদি রিজেক্ট করে তারপর আবার যাবে ব্যবসার কাছে, প্রথমটা মর্নিং ভার্সনে, পরটা ডে ভার্সন। তো এখানে আবেদনটা ওরা চাইলে কিন্তু একটু তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে এদিক ওদিক করতো। এখানে আরেকটা আছে নতুন একটা কলেজ এখানে করা হয়েছে। তো এই মোটামুটি এখানে তিন চারটা কলেজকে অ্যাড করেছে তারা, করে তারা এভাবে কিন্তু আবেদনটা করেছে। তোমরা এরকমভাবে ঠিক আবেদন করতে পারবা। তারপর ফ্রিডম ফাইটার কোঠা যদি তোমার থাকে সেখানে তুমি সিলেক্ট করবা, যদি না থাকে তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। এভাবে কমপ্লিট করার পরবর্তীতে তোমাকে সবার শেষে আসবে আবেদন সাবমিট করুন, এই বাটনে ক্লিক করবা। এখানে কিন্তু আবারও বলতেছি, এই যে তোমাকে এখানে দেখাবে আবেদন সাবমিট করুন, এটা যখন ক্লিক করবা আবেদন কিন্তু তখন হবে না, তখন তোমাকে দেখাবে একবার, আবার প্রিভিউ দেখাবে, দৃষ্টি আকর্ষণ করবে। যদি তুমি যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তুমি সেটা সংশোধন করার জন্য এগিয়ে যান বাটন ক্লিক করে এগিয়ে নিয়ে যেতে পারবা। আর যদি কোনো কিছু না থাকে তাহলে তুমি ঠিক আছে বাটন ক্লিক করে আবেদন সাবমিট করে ফেলবা। কেমন? ঠিক আছে বাটন যখন তুমি ক্লিক করবা তখন তোমার আবেদন এরকমভাবে একদম সম্পূর্ণ হয়ে যাবে। তুমি একটা পিডিএফ নিতে পারবা। এই যে এখানে আবেদনটা তুমি দেখতে পাচ্ছ যে তোমার আবেদন দেখুন বাটন ক্লিক করে তুমি পিডিএফ ডাউনলোড অপশনে ক্লিক করলে তোমার একটা পিডিএফ আসবে, যেটা তুমি মোবাইলে সেভ করতে পারবা, ডাউনলোড করে রাখতে পারবা। তখন তুমি দেখতে পারবা তোমার আবেদন কোন কলেজে হয়েছে, কি হয়েছে, এবং সব ইনফরমেশনগুলো দেখাবে। সবার শেষে এসে তুমি তোমার নিশ্চয়ন করতে পারবা। নিশ্চয়ন করার বিষয়টি নিয়ে আমরা একটা ভিডিও করে দিব, এখানে সেটা ঢুকাতে চাচ্ছি না, বাট নর্মালি তোমরা এভাবে আবেদন করবা। আর ফলাফল কীভাবে দেখবা সেটা এই ওয়েবসাইটই তোমাদেরকে দেখিয়ে দিবে যে ফলাফল দেখার সময়, তো সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। বাট আবেদন করতে গেলে তো বুঝছো কী লাগছে, আগে অ্যাকাউন্ট খুলবা, তারপর টাকা পরিশোধ করবা, তারপর অনলাইন আবেদন করবা। অনলাইন আবেদন করার ব্যাপারটি যদি তোমরা না বুঝো তাহলে আরও একবার দেখে নিবা। আর আমরা তো একদম এক্স্যাক্টলি ভিডিওটা করে দিব, সেক্ষেত্রে আমাদের সাথে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।